ছোটবেলার ইচ্ছা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি ভীষণই খুশি, কারণ আমার অনেক দিনের একটা ইচ্ছে আজকে পূরণ হতে চলেছে। তো বাংলা সিনেমার সেরা কমেডিয়ান অভিনেতা খরাজ মুখার্জির সঙ্গে আমি আজকে দেখা করতে যাচ্ছি। তো এই স্বপ্নটা তোমাদের দাদাভাই আমার পূরণ করছে, তো ওই আমাকে নিয়ে যাচ্ছে। তো চলো ওখানে গিয়ে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো আমরা চলে এসেছি। তো এটাই হচ্ছে খরাজ মুখার্জির বাতাস বাড়ি। তো দেখো লেখা আছে বাতাস বাড়ি, খরাজ মুখার্জির নাম, ওনার স্ত্রীর নাম প্রতিভা মুখার্জি। তো চলো আমরা ভেতরে যাওয়া যাক। তো এখানে দেখো আমরা ভেতরে চলে এসেছি। তো চারিপাশে প্রচুর গাছ লাগানো আছে আর এত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে, তো দেখে ভীষণই ভালো লাগছে। আর এটাই হচ্ছে খরাজ মুখার্জির বাড়ির গোবিন্দ মন্দির। তো মন্দিরের চারিপাশটা দেখো এত সুন্দর। আর এখানে দেখো এসে আমি গোবিন্দকে প্রণাম করে নিয়েছি। তো এখানে আরতি হচ্ছিল। আর এই মন্দিরের চারিপাশটাও খুবই সুন্দর। আর এখানে পাশে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। আর এখানে ছোটো বাচ্চারা মানে খেলাধুলা করছিল। আর এটাই হচ্ছে খরাজ মুখার্জির মানে গ্রামের বাড়ি। তো বাড়ির চারিপাশটা এত সুন্দর, তোমরা তো দেখতেই পেলে যে চারিদিকে প্রচুর গাছ লাগানো আছে। তো দেখে ভীষণই ভালো লাগছে। আর এই পাশে এখানে মানে হরিনাম হচ্ছিল, তো এখানে কীর্তন হচ্ছিল এই পাশে, তো প্যান্ডেল করা হয়েছে। আর চারিপাশটা দেখো খুবই সুন্দর। তো চলো এবার ওনার সঙ্গে দেখা করব। তো ওনার সঙ্গে দেখো দেখা করে আমি বাইরে চলে এসেছি। তো ছোটোবেলায় ইচ্ছে ছিল ওনার সঙ্গে দেখা করার। তো ওনাকে তো আগে টিভিতে দেখতাম, তো ওনার অনেক মুভি আমি দেখেছি, ওনার কমেডিয়ান ভিডিওগুলোও দেখেছি, কিন্তু সত্যিই আমি কোনোদিন ভাবতে পারিনি যে ওনার সঙ্গে সত্যি সত্যিই দেখা হবে। তো আজকে সত্যিই দেখা হয়ে আমার ভীষণই ভালো লাগলো। আর উনি মানুষটাও খুবই ভালো। তো দেখো আমরা বাড়ি আসার সময় আবার গোবিন্দ মন্দিরে চলে গিয়েছিলাম। তো দেখো এখানে প্রণাম করে নিলাম। আর মন্দিরের চারিপাশটা চলো তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে নিই। তো মন্দিরের চারিপাশটাও দেখো খুবই সুন্দর। আর এখানে ছোটো বাচ্চাগুলো সব খেলাধুলা করছিল, আর পাশে কীর্তনটাও শুরু হয়ে গিয়েছে। তো এখানে দেখো গোবিন্দকে একবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে নিলাম দেখো। তো এরপর আমরা বাড়ি যাব। আর এখানে সব ছেলেগুলো সব মানে একসাথে খেলাধুলা করছিলো, দেখে বেশ ভালোই লাগছিলো। তো এখন আমরা দেখো বাইরে বেরিয়ে চলে এসেছি। তো এরপর আমরা গিয়েছিলাম, এখান থেকে গিয়েছিলাম মেলা গিয়েছিলাম। তো মেলাতে যেহেতু আমরা একটু দেরি করে এসেছি, তো মেলাটা একটু ফাঁকা হয়ে গিয়েছে। আর এইবার মেলাতে দু একটা জিনিস মানে একটু বেশি করেছে, মানে খেলাধুলাতে মানে বাচ্চাদের খেলার দু একটা জিনিস বেশি করেছে। তো এখানে বেশ কাপ ডিশগুলো বেশ ভালোই পাওয়া যাচ্ছিলো। তারপরে আমরা চলে গিয়েছিলাম চাউমিন খেতে। তো মেলায় আমার সবথেকে প্রিয় হচ্ছে চাউমিন, জিলিপি আর ফুচকা। তো আজকে আমি মানে চাউমিন খাওয়ার জন্য গিয়েছিলাম। তো এখানে গরম গরম চাউমিন বানাচ্ছিলো, দেখে ভীষণই ভালো লাগছিলো। তো আমরা চাউমিন খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ব্লগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।